আসসালামু আলাইকুম। 2024 সালের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তোমাদের ইনকোর্স পরীক্ষার রুটিন কিন্তু ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছে এবং এই রুটিনের সাথে বেশ কিছু শর্ত তারা দিয়ে দিয়েছে। বিশেষ করে তোমরা যদি ইনকোর্স পরীক্ষা অংশগ্রহণ না করো তাহলে কী ধরনের সমস্যা হতে পারে সেই বিষয়টি জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়ে দিয়েছে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক এবং ইনকোর্স পরীক্ষা কেমন হয়, কেমন প্রশ্ন হয় সেই বিষয়টি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তো আজকে 14ই আগস্ট 2025 জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছি যে 2024 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের ইনকোর্স পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। আমরা বিজ্ঞপ্তিটি ওপেন করে নিই। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা দেখতে পাচ্ছ যে 2024 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের ইনকোর্স পরীক্ষার সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো ইনকোর্স পরীক্ষা শুরু হচ্ছে 20শে আগস্ট থেকে শুরু করে 10শে সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের এই পরীক্ষা সম্পূর্ণ হবে। এই তারিখের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। ইনকোর্স পরীক্ষা গ্রহণ উত্তরপত্র প্রেরণের নিয়মাবলী। ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিত মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার ভিত্তিতে নম্বর বন্টন করতে হবে। অর্থাৎ ইনকোর্স পরীক্ষা তোমরা যদি অংশগ্রহণ না করো, ক্লাসে উপস্থিত না থাকো, তাহলে কিন্তু তোমার পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। নিয়মিত শিক্ষার্থীদের ইনকোর্স পরীক্ষা নম্বর 15%। নিয়মিত শিক্ষার্থীদের ইনকোর্স পরীক্ষা নম্বর 15% ও ক্লাস উপস্থিতির জন্য 5%-এর মধ্যে মূল্যায়ন করতে হবে। তাহলে টোটাল হচ্ছে 20%। 15% থাকবে ইনকোর্স পরীক্ষার নম্বরের সাথে এবং 5% থাকবে ক্লাস উপস্থিতির সাথে। এরপরে প্রাইভেট শিক্ষার্থীদের ইনকোর্স পরীক্ষার নম্বর 20%-এর মধ্যে মূল্যায়ন করতে হবে। সংশ্লিষ্ট কলেজ নিজ দায়িত্বে পরীক্ষা গ্রহণ করবে। সংশ্লিষ্ট শিক্ষকগণ উত্তরপত্র মূল্যায়ন করবে। ইনকোর্স পরীক্ষার মূল্যায়িত উত্তরপত্র ও ইনকোর্স পরীক্ষার হাজিরা শিট গালাসিল করে পরিচালক আঞ্চলিক কেন্দ্র গাজীপুর ক্যাম্পাস হাতে হাতে প্রেরণ করতে হবে। অর্থাৎ তোমাদের কলেজে যে শিক্ষকরা থাকবে তারা কিন্তু তারা নিজের দায়িত্ব গ্রহণ করে এই পরীক্ষা নেবে এবং এই পরীক্ষার খাতা তারা নিজেই মূল্যায়ন করবে এবং মূল্যায়ন করার পর যে তোমরা নম্বর পাবে সেই নম্বর কিন্তু হাজিরা শিট এবং নম্বরপত্র গালাসিল করে পরিচালক আঞ্চলিক কেন্দ্র বরাবর কিন্তু পাঠাতে হবে হাতে হাতে। পরীক্ষার ফর্ম পূরণের সময় ইনকোর্স নম্বর অনলাইন এন্ট্রি দিতে হবে। অর্থাৎ পরীক্ষা ফর্ম ফিল আপের সময় তোমরা যখন ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার ফর্ম ফিল আপ করবে তখন তোমাদের কলেজ থেকে এই ইনকোর্স পরীক্ষার নম্বর অনলাইনে এন্ট্রি দিতে হবে। শিক্ষার্থীদের ইনকোর্স নম্বর ও ক্লাস উপস্থিতির নম্বর ব্যতীত পরীক্ষা ফর্ম পূরণ করা যাবে না। অর্থাৎ তোমরা যদি পরীক্ষা ফর্ম পূরণ নাই করতে পারো তাহলে কিন্তু তোমার পরীক্ষা অংশগ্রহণ করতেই পারবে না। অর্থাৎ ইনকোর্স পরীক্ষা অবশ্যই দিতে হবে এবং ক্লাস উপস্থিত থাকতে হবে। তাছাড়া তোমরা ফর্ম পূরণ করতে পারবে না, আর ফর্ম পূরণ করতে না পারলে কিন্তু তোমরা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। ইনকোর্স নম্বর এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে সংশ্লিষ্ট সকলকে সতর্ক থাকতে হবে। একবার ইনকোর্স নম্বর এন্ট্রি দেওয়ার পর তার পরিবর্তন করা যাবে না। এটা হচ্ছে যে কলেজের শিক্ষকদের কাজ। তোমার কাজ হচ্ছে যে এই তারিখের মধ্যে অর্থাৎ 20 তারিখের আগে তোমাকে অবশ্যই অবশ্যই তোমাদের কলেজের শিক্ষকের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। তারা একটা ডেট দিয়ে দিবে কোন কোন তারিখে পরীক্ষা হবে। আর তোমাদেরকে আমি একটি নমুনা একটা ডেট দেখাচ্ছি। ইতিমধ্যে কিছু কিছু কলেজে দেখলাম যে ডিগ্রি 2024-এর ইনকোর্স পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে। আমি তোমাদেরকে একটি রুটিন দেখাচ্ছি, ঠিক এমনই হবে তোমাদের পরীক্ষার রুটিনগুলো। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, অবশ্যই অবশ্যই সাথে থাকবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবে। তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা ইনকোর্স পরীক্ষার রুটিন। এটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ নাটোরের। আমি এটা অনলাইনে পেয়েছি, তাই তোমাদেরকে একটু শেয়ার করছি। তোমরা দেখতে পাচ্ছ যে অত্র কলেজে 24-25 শিক্ষাবর্ষের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষে অধ্যয়নরত সকল শাখার শিক্ষার্থীদের ইনকোর্স পরীক্ষা 2024 আগামী 25শে অক্টোবর। তাহলে 20 তারিখ থেকে শুরু হচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জানিয়ে দিচ্ছে এই তারিখের মধ্যে থেকে শুরু হবে, আর তারা ডেট দিয়েছে 25 তারিখ। তো দেখতে পাচ্ছ যে স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস, এরপরে রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয়, পদার্থবিজ্ঞান প্রথম দ্বিতীয়, এরপরে দর্শন দেখতে পাচ্ছি 25 তারিখ থেকে এরা সেপ্টেম্বরের 1 তারিখের মধ্যে তারা পরীক্ষা সম্পূর্ণ করে দেবে। ঠিক তোমাদের কিন্তু এমনই একটা ইনকোর্স পরীক্ষার রুটিন তোমাদের কলেজ থেকে দিয়ে দিবে। আর এরা সময় দিয়েছে সকাল 9টা থেকে 9:30 থেকে, তোমাদেরকেও এরকম একটা সময় তারা দিয়ে দিবে। আর ইনকোর্স পরীক্ষা অনেক সহজ হয়, প্রশ্ন তেমনটা হার্ড হয় না। আর ইনকোর্স পরীক্ষার জন্য কিন্তু আলাদা একটা সিলেবাস আছে। তোমরা অবশ্যই তোমাদের যে ডিপার্টমেন্ট, তোমরা যে ডিপার্টমেন্ট পড়াশোনা করছো সেই ডিপার্টমেন্টের যে স্যার আছে স্যারের সাথে অবশ্যই যোগাযোগ করবে, তারা বলে দিবে আসলে কোন কোন অধ্যায় পড়তে হবে, কেমন প্রশ্ন হবে, তারা অবশ্যই বলে দিবে। অর্থাৎ ইনকোর্স পরীক্ষার জন্য আলাদা একটা সিলেবাস তোমাদের কলেজ থেকে দিয়ে দিবে কোন কোন অধ্যায় পড়তে হবে। পরীক্ষার প্রশ্ন তেমন একটা কঠিন হয় না, একটু সহজই হয়ে থাকে। তোমরা অবশ্যই একটু পড়াশোনা করার চেষ্টা করবে। আর তোমাদের বলবো অবশ্যই অবশ্যই ইনকোর্স পরীক্ষা দিতে হবে। ইনকোর্স পরীক্ষা না দিলে তোমরা বোর্ড পরীক্ষা দিতে পারবে না। তো এই ছিল বিজ্ঞপ্তি, ইনকোর্স পরীক্ষা না দিলে কি সমস্যা হবে। আর একটা রুটিন তোমাদেরকে দেখিয়ে দিলাম, ইতিমধ্যে রুটিনগুলো প্রকাশ হয়েছে প্রথম বর্ষের ডিগ্রি প্রথম বর্ষের ইনকোর্স পরীক্ষার রুটিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।